শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, যেমন হচ্ছে নিলাম পটল আর হচ্ছে এখানে পুঁই শাকটা নিয়েছি, কারণ কালকে বাজার থেকে শাক সবজি এনেছিল, ওগুলো সব আমি ফ্রিজে তুলে রেখেছিলাম। তো যখন যেটা দরকার সেটা বের করে খাওয়া হয়। তো দেখো অনেকটাই রোদ উঠে গেছে, সকাল অনেকটাই বেলা হয়ে গেছে, যাই হোক 6টা 6:30 এরকম বাজে। তো দেখো আমি চাল কুমড়ো বানাবো, চাল কুমড়োর ঘন্ট। তোমরা কি খেয়েছো চাল কুমড়ো ঘন্ট? না খেলে একবার দেখে নাও প্লিজ। তো আমি চাল কুমড়ো তো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন আমি মাছের মাথা দিয়ে করবো, যেহেতু এটা রুই মাছের মাথা, মাথাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই কিছুটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে কিছুটা আদা, থেতো করা আদা দিয়ে একটু ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে এখন চাল কুমড়োটাকে এর সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিতে হবে। আর হচ্ছে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, নুনটা হলুদ একটু পরে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা এটা হচ্ছে বাটা কাঁচা লঙ্কা, মানে একদম মিহি করে না, আদা আদা মানে হালকা হালকা একটু বেটে তারপরে দিয়েছিলাম। তারপরে যে মাথাটা ছিল, মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম ওর মধ্যে, আর কিছুটা রেখেছিলাম আমি পুঁইশাকের চচ্চড়ির মধ্যে দেবো বলে। তো দেখো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটু সবজি মশলা আর একটু ধনে জিরের গুঁড়ো এর মধ্যে মিক্সড করে দিয়ে দিলাম। তারপরে আরও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর একটু দিলাম আমি চালের গুঁড়ো, একটু চালের গুঁড়ো জল দিয়ে মিশিয়ে দিলাম, তাহলে একটু আঠা আঠা হবে আর খেতেও ভালো লাগবে, ছাড়া ছাড়া হবে না, একটু আঠা আঠা টাইপের হবে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে আরও বাকি ছিল আর একটা রেসিপি, তো পুঁইশাকের রেসিপিটা তো তোমাদের আগেও দেখিয়েছে। তো আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি পুঁই শাকগুলোকে এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। পুঁই শাকের সঙ্গে আলু দিয়েছিলাম একটু ছোটো ছোটো করে, আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর শাকটা যতক্ষণ নুন না দেওয়া হবে ততক্ষণ শাকটা এইভাবেই চেয়ে চেয়ে থাকবে, নুনটা দিয়ে দিলে শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো নুন হলুদটা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে শাকটা দেখতে পাবে তোমরা সেদ্ধ হয়ে গেছে। দেখো নুন হলুদ দিয়ে অনেকটাই চেপে গেছে। তারপরে এই যে মাথাটা একটু রেখেছিলাম, তো মাথাটা দেওয়ার কারণ একটু সেন্টে সেন্টে খাওয়াবে, খেতে ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। আর সামান্য একটু জল দিয়ে নামিয়েছিলাম, তো চ্যাপচ্যাপা টাইপের হয়েছিল, মাখো মাখো। তো দেখো নামিয়ে নিয়েছি। আর এখানে আমি করব পটল আর পেঁয়াজ দিয়ে একটা ভাজি। তো প্রথমে পটলটাকে একটু ভেজে নিচ্ছি। তো তেল গরম করে পটলটা দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে একটু নুন হলুদ দিয়ে।
যেহেতু ভাজা জিনিস, ভাজা জিনিসের মধ্যে নুনটা একটু কমই দিতে হবে, তো নুনটা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো এর সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে এই পেঁয়াজ আর ইসের ভাজি। এটা হচ্ছে তোমার ভাতের সঙ্গেও খেতে পারো কিংবা রুটির সঙ্গে এটা খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো আমাদের বাড়িতে প্রায় সময় রাতে রুটির সঙ্গে এটা খাওয়া হয়। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে তো প্রচুর রোদের, রান্না করতে করতে এতটাই গরম লেগেছিলো, দেখতেই পারছো তোমরা কতটা রোদ্র উঠেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.